মুসলমান ভাইদের জন্য সালামু আলাইকুম, হিন্দু দাদার জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে আপনাদের মাঝে এমন একটি বিদ্যা দেব, সকল লোকের মনের খবর জানা আপনারা কেন পারেন না? আপনারা কেন পারেন না? আপনাদের গুরুর উপর বিশ্বাস ভক্তি নাই, শ্রদ্ধা নাই, ধৈর্য নাই, সহ্য নেই। এই জন্য আপনারা জীবনে কিছু অর্জন করতে পারেননি। শুধু টাকা খরচ করছেন আর বিভিন্ন জায়গায় যে মন্ত্র জোগাড় করছেন, নিয়ম পাননি। তাই আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আপনাদের পায়ে তোলার যোগ্যতা আমার নেই। তাই আমার মধ্যে যারা গুরুরা আছেন, যে ধর্মেরই হোক, তাদের পায়ে কোটি কোটি বার প্রণাম এবং মুসলমানদের জন্য সালাম। আমার পীর অলি গাউস কুতুব যারা আছেন তাদের প্রতি আমার সালামু আলাইকুম, আমার হিন্দু দাদার জন্য নমস্কার। তাই আমার কাছে বিদ্যা শিখতে হলে গ্যারান্টি সহ বিদ্যা শিখতে পারবেন, যোগ্যতা অর্জন করতে হবে, রাগকে কন্ট্রোল করতে হবে, মুখকে পবিত্র বানাতে হবে, হারাম খাওয়া যাবে না। আমার নাম বেছে দুই চার বিশ পঞ্চাশ হাজার টাকা খাবেন, যদি আমি জানতে পাই সেই শিষ্যকে কখনো গ্রহণ করব না। আদবে আউলিয়া বেদবে শয়তান, পথে ঘাটে ওস্তাদ মিলে শিষ্য মিলে না। এই জন্য জীবনে কিছু অর্জন করা সম্ভব নয়। আপনারা বহু জায়গা ঘুরেছেন, বহু মন্ত্র জোগাড় করেছেন, কখনো মন্ত্র কাজ করতে পারেননি। তাই আপনারা আমার কাছে দীক্ষা শিক্ষা নিতে হলে
কয়েল আছে।
এই বিদ্যাটি আমি মুসলমান ভাইদের জন্য উন্মুক্ত করলাম। আপনারা মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেবেন, স্বয়ংসিদ্ধ করে নেবেন। বৃহস্পতিবার শুক্রবার দিবাগত রাত্রে রাত বারোটার পরে প্রথমে একচল্লিশ বার দরুদ শরীফ পড়তে হবে।
নামাজি হতে হবে, এক নম্বর কথা। মিথ্যা কথা বলা যাবে না, হারাম খাওয়া যাবে না। এবং এই মন্ত্রটি সাতশো ছিয়াশি বার পড়লে বা তিনশো তেত্রিশ বার পড়লেও স্বয়ংসিদ্ধ হয়, সাতশো ছিয়াশি বার পড়লেও স্বয়ংসিদ্ধ হয়। আপনারা পাক পবিত্র অবস্থা পশ্চিমে বসে আপনারা এই বিদ্যাটি স্বয়ংসিদ্ধ করবেন এবং প্রত্যেক দিন ঘুমানোর আগে একচল্লিশ বার পরে বুকে ফুঁদে ঘুমাবেন আর মনে মনে নিয়ত করবেন কার সম্পর্কে আপনি জানতে চান সেটা নিয়ত করবেন। যদি আপনার নিয়ত সহি হয়, আপনার গুরু যদি ভক্তি শ্রদ্ধা থাকে আপনার প্রতি, বা আপনি গুরুর প্রতি যদি বিশ্বাস ভক্তি থাকে আর সৎভাবে চলাচল করেন আর মিথ্যা কথা যদি মুখে না বলেন, সব কিছু জানতে পারবেন। আর যদি কোনো মানুষের খবর নিতে চাও কিসের জন্য এসেছে, আসন সাজাবেন, আগরবাতি মোমবাতি জ্বালাবেন, জ্বালানোর পর এক কাপড়ে বসবেন, সাদা কাপড় পরিধান করবেন, একটু গায়ে সুগন্ধি মাখে নেবেন, নিয়ে একচল্লিশ বার দরুদ শরীফ পড়বেন। পড়ার পরে পশ্চিমমুখ হয়ে বসবেন, বসে একচল্লিশ বার দরুদ শরীফ পড়ে মাত্র একচল্লিশ বার মন্ত্র পড়ে এক গ্লাস পানিতে ফু দিবেন, তার দিকে তাকায় থাকে, আপনারা তার মনের খবর কানে কানে জানতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।